বেবি এখন কি হইব?
বাস শোনো না, আমি নিজে কইতে পারি না,
এই যে খালি তুমি আমার কিছু কইতে পারি না, কইতে পারি না, আমি কি করবো? তুমি একটা বুদ্ধি বাই করো।
মাথায় কি বুদ্ধি আসেনি কোনো?
আচ্ছা তোমার বাইরে তো খবিস কেন, শয়তানের আড্ডি।
তোমার বোন তো তোমার বোনটা এত করিস কি?
খবরদার আমার বোনের কোনো উল্টাপাল্টা কথা কবা না।
আমার বাবা মানে আমার বেলা এলে 16 আনা, নিজের বেলা এক আনা না।
তোমরা পুরুষ মানুষ, আমরা মহিলারা কমু, তোমরা হজম করে নিবা শেষ।
আচ্ছা রে বাবা, আমি এটা বুঝি না। দেখো আমরা এই যে আমার ভাইয়া তোমার বোন দুজনে মিলে যে একটা চুক্তি করছে যে আঙ্গ দুজনের মধ্যে কোনো রকমের সম্পর্ক হইতে দিত না, কইলে হেতকে কি বাঘের ভাত খাই ফেলতাম।
হ
আরে বাবা, আমার কামাইয়ের টাকা আমি আমার বউকে খাবো না, তো এত সমস্যা কি এত?
আমি হ্যাঁ তাই তো, আমি তো এটা বুঝতেছি না বেবি। মনে করো যে আমি আর তুমি যদি বিয়া করি, আমি আর তুমি সংসার করবো, তাতে হ্যাঁ গো কি আমার বুইনের কি আমার দুলাভাইয়ের কি, এটা আমি বুঝাইতে পারি না আমার বুইনেরে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি করতাম, আমার মাথায় বুদ্ধি কাটে না।
আমার মাথায় একটা বুদ্ধি আছে, এই বুদ্ধিটা যদি তুমি করো নিশ্চিত তাহলে তুমি আমার পায়া যাবা, আমিও তোমার পায়া যাবো।
কি বুদ্ধি? সত্যি তুই এতক্ষণ ধরে লুকায় রাখছে কিলে?
হ্যাঁ
এটা 5টা করে পেল।
কইতেছি কানে কেন শোনো, পার্সোনাল।
বলো পাচ্ছ না? বলি পেল। হ্যাঁ তুই পাচ্ছ না, অসাধারণ।
বেবি কেমন দিলাম?
যদি এটা তো কার্যকলাপ হইব তো
অবশ্যই, কারণ এই নিশির বুদ্ধি কোনোদিন বিফলে যায় নাই। তুমি খালি আমার বুদ্ধিটার মতো চলো, দেখবো সব ক্লিয়ার হয়ে যাবো। ফাইনালি আমি তোমার ঘরের বউ হয়ে যাবো।
বেবি না থাকে হরে দিন, বিয়ের পরের দিন।
এটা বিয়ের পরে।
তুমি এক কাজ করো, তুমি এখন চলে যাও, আমি একসঙ্গে নামি যাই।
আচ্ছা ঠিক আছে বেবি, তাহলে আমি যাই।
বাট বাচ্চা নিও না ভাইয়া ভাবি, যেটা আমাকে শিখাই দিছে ওই অ্যাকশন আমি যাব। আপনাকে রিয়াকশন কি জায়গায় যাই, জায়গায় ব্রেক মারি কম।
আর মনে এগুলো আর ভাল লাগে না। তার বোনের এত বড় সাহস কিভাবে হয়? আর আমার ভাইটাও। মন্নে, আরে এদিকে আসো।
আই কি হইছে? এই লোকটার না মানে জন্মগত স্বভাব মনে হয় বাইরে থেকে ছেলানি। কিসে ছেলে দেখছো কেন?
না, জন্মগত স্বভাবটা আমার ভালো না, তুমি খুব ভালো, সব খারাপ আমার।
কিসে?
এই যে তোমার মানে তোমার বোনের অবস্থা, তোমার বোনটা এত ব্যয়া, হ্যাঁ তোমার বিয়ে করে আমি আছি বিপদে।
এই মুখে লাগাম দিয়ে কথা বলো, কি উল্টা পাল্টা কথা বলতেছো তুমি?
লাগাম দিব কেমনে? এই তোমার বোনটারে তোমরা সামলাই রাখবে না? এই যে আমার ভাইটার লগে প্রেম করে, তোমারে বিয়ে করে আমি এমনি বিপদে আছি, আবার তোমার বোনটাই সংসারে আইবো।
উল্টা পাল্টা কথা বলবা না। তোমার যে আমি বিয়া করছি, তোমার এটা সাত পুরুষের কপাল ভাগ্য ভালো, বুঝছো? আমি তোমার সংসারে গিয়ে মরছি, তুমি চিন্তা করলা কিভাবে? তোমার মতো তোমার ভাইয়ের মতো উডুইরা বাদাইমা বলদা একটা পোলার কাছে আমি আমার এত সুন্দর বোনটারে বিয়ে দিমু?
কথা সাবধানে বলো, এটা কিন্তু আমার বাড়ি, এটা কিন্তু আমার বাড়ি।
তুমি কথা সাবধানে বলবা। তাতে কি হইছে তোমার বাড়ি? তোমার বাড়ি থেকে আমি তোমার ডরে চলি?
ও আমার ভাই কি এক কুঞ্জুস কাটটা। হ্যাঁ, আমার ভাইয়ের মতো একটা স্মার্ট পোলা তুমি দেখায় দাও সাত গ্রামে।
ওরে আমার স্মার্ট রে, লাতখোর গুতখোর বাদাইমা পোলা, এই পোলা আমার বোনে লাগে না রাজকুমার আয় রাজকুমার, ওই সব পোলাগোর কাছে বিয়ে দেবো।
কি এমন চেহারা, নাম রাখছে পেয়ারা, রাজকুমার আইয়ে কোনো ফকিনের পোলা তো আইতে দেখলাম না।
পেয়ারাই। দেখো আমার বোন নিয়ে যদি আর উল্টা পাল্টা কথা বলো, লাথি মেরে তোমার সংসার ছেড়ে চলে যাবো আমি।
যাও না, গেলে তো আমি পয়সা যাই।
ও আমি গেলে তো তুমি শান্তি পাইবে। ওই অমুকের বল লাগে পুটুস পুটুস, তমুকের বল লাগে পুটুস পুটুস, অমুকের ভাবিটা সুন্দর, তমুকের ভাবিটা সাজলে ভাল লাগে, তার নাকটা সুন্দর, তার ঠোঁটটা সুন্দর, বুঝি না আমি?
ও তুমি তো যত সব মানে বিপদ আমি আর সংসারে। শোনো, এখনো সময় আছে, তোমার বোনের সাবধান করে দাও।
আমিও তোমার একই কথা বলি, এখনো সময় আছে, তোমার ভাইটার সাবধান করো, আমার বোনের পিছন পিছন যেন না ঘুরে।
আমার ভাই ঘুরে না, তোমার বোনে ঘুরে, কাছাকাছি বাড়ি তো, সুযোগ পাইলে ফুসুর ফুসুর করে আমার বাইরে লইয়া যায়, আমি বুঝি না।
এক হাতে না তালি বাজে না, চুটকি বাজে, তালি বাজতে দুই হাত লাগে। তোমার ভাই যাই লাগে আমার বোন আসে।
আমি কিন্তু তোমার বোনের কোনোদিন মাইনে নিব না।
আমি তোমার বাইরে কোনোদিন আমার বোনের জামাই হিসেবে মেনে নিব না।
আরে আমার বাইরে পাইলে তো তোমাকে 14 গোষ্ঠী চাঁদ কোপাল, চাঁদ কোপাল।
আমার বোন যে কথাটা বাদরের গলায় মুক্তার মালা, তোমার বাইরে এসে বাদর, আমার বোনটা এসে মুক্তার মালা, এই মুক্তার মালা তোমার বাদরের গলায় ঢুকবে না।
মুক্তা রে, একবারে জরজরাইয়া হড়ে মুক্তা।
তাড়াতাড়ি তোর কথা কওয়াটাই পাপ হইছে।
শোনো, আমি একটু কথা বলি, আমরা দুজন খামাখা মেজাজ কড়া করি লাভ নাই। জ্ঞান
ওলে বাবালে, কত সুরতে পাল্টা গেছে, কাহিনীটা কি?
না, কাহিনী না, আমরা ঝগড়া করি লাভ নাই। এক কাজ করি, এই বিয়েটা তুমিও মাইনো না, আমিও মাইনো না। তোমার বোনটার তুমি হয়তো আরো ভালো জায়গায় বিয়ে দিতে পারবা, আমার ভাইটার আমি হয়তো কোনো জমিদারের মেয়ে বা তালুকদারের মেয়ে বিয়ে করাইতে পারবো, বুঝছো? এখন ঘরে চলো।
এটা তো এতক্ষণ বুঝাবার চেষ্টা করছি, আমার লোক তো হুদ্দে চিল্লাচিল্লি করছো।
আচ্ছা চল।
যাও, চিল্লাচিল্লি ছাড়া কোনো কাম নাই এই বেটাটার।
এরে কেডা আবার শুয়ে?
এই
এ Shamim, কিরা তুই কি এনে শুয়ে রয়েছিস?
আর কে? এই তুই এনে কে?
ওঠ, ঘরে চল।
উঠ।
না ঘরে যাইতাম না।
তুই কি এনে শুয়ে থাকবি?
কি করতাম?
তো ভাত খাবি না?
কি এর ভাত খেত? হ্যাঁ, আপনারা এত বড় বাড়ি, এত বড় একটা ঘর, ঘরে একটা কোনার মধ্যে আপনারা দুইজন, আর আমি একটা কোনার মধ্যে।
এ হুন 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 হুন, তোর একদিন কইছি তুই স্পষ্ট ভাষায় কথা বলবি। হ্যাঁ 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 কথা, তুই 10টা কথা বলে একটা কথা বলবি না, স্পষ্ট ভাষায় কথা বলবি।
স্পষ্ট?
হ্যাঁ।
আমার কথা এখন অনিস্পষ্ট হয়ে গেছে কেন? বলছিলাম এত বড় একটা বাড়ি, বাড়ির একটা অংশ আপনারা দখল করে বসে আছেন, আমি একটা অংশ দখল করে বসে আছি। আমার এই সাইডটা পুরো খালি, আমি একটা চৌকির কোনারে বসে থাকি, চৌকি থাকি ভালো লাগে না। আর আপনাদের ঘরের মধ্যে আহারে রাত হলে আমরা দুজন খুচুর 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 চৌকির মধ্যে আমি করে
তুই কি খাস অসভ্যের মতো? আমি তোর বড় ভাই, হিসাব করি কথা কর, বিয়াদব। তোর উদ্দেশ্যটা কি ভাঙি কত?
তা কি হিসাব করে বলতাম? আমরা বোঝেন না, বয়স না, বিয়ে করি।
বিয়ে করবি ভালো কথা, ঠিক আছে, আমি ঘটক দেখি একটা।
কি এর ঘটক? ঘটকের গোষ্ঠী কি?
আর বিয়ে না আমি হেতিরে বিয়া করব।
এই
ওরে আমার সোনার সান পিতলা গুগুরে, তুই চিন্তা করলি কিভাবে যে তোর মতো একটা বাদাম্যার গলায় আমি আমার এত সুন্দরী শিক্ষিত বোনটারে ঝুলাই দিমু?
এ হুনছাত কিভাবে ইনসাল করে? তুই এত কিছু জানি হের মেয়ে হের বোনে এ ঠ্যাং ঠ্যাঙ্গা চেহারা, এটা বিয়ে করার দরকার আছে? তোর অন্য জায়গায় আমি রাজকুমারী এনে দিব।
আপনার রাজকুমারীটা আমরা যদি প্রেসিডেন্ট বিল গেটসের মাইয়াও আনি দেন, আমি কারো মাইয়াকে বিয়ে করতাম না, বিয়ে ছাড়া আমি কারো বিয়ে করতাম না। দরকার হলে আমি আনম্যারিড পার্সন থাকুম, না গায়ে হুতি থাকুম, আমি অনশন ধর্মঘট করছি।
আর তুই ভাত খাবি? ল কর ল।
ইম্পসিবল। আপনি আমাকে কি মনে থাকতে আমি থাকতে
তোমার বাইরে কি করবা তুমি দেখো।
আমি কি করব ম্যাম, তুমি রাজি হয়ে গেলে তো হয়ে যায়, তোমার কারণে তো সে মারা যাইবো। তুমি তোমার বোনের কোনো রকমে আমার ভাইরা তো তুলে দিবে না, তুমি রাজি হয়ে যাও তাহলে আমিও রাজি।
তুমি যে আমার বোনটা এত খারাপ খারাপ কথা কইছো
কইছি ভুল হয়ে গেছে, এখন তো আমার ছোট ভাইয়ের বউ হবে, এখন তার কমো না, মনে থাকবো।
মনে থাকবো তো? ঠিক আছে, আমিও রাজি।
রাজি,
যা এবার তোর অসুবিধা নাই তো, ঘরে চল ভাত খাবি।
নো প্রবলেম।
হাত মুখ দিয়ে ভাত খাবে, আমি ভাত বাড়ি আসো।
আস
আচ্ছা আমি চলো ভাইয়া।
চল, আর সালাম করন লাগতো না।